আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
মব দেখিয়ে জনমত নিয়ন্ত্রণের দিন শেষ, কড়া হুঁশিয়ারি জামায়াত আমিরের। ক্ষমতায় গেলে সতর্ক হন, নিজেদের রাজা ভাববেন না, শ্রম উপদেষ্টার কড়া হুঁশিয়ারি। ঢাকা পনেরো আসনে রাজনৈতিক উত্তাপ, বিএনপি জামায়াতের পাল্টাপাল্টি অভিযোগে মাঠ সরগরম। পাইকারি ইনডেমনিটি চলবে না, সুনির্দিষ্ট তদন্তের জোরালো দাবি আনু মোহাম্মদের। রাজশাহীতে ভোট ঠেকানোর হুমকি, জাতীয় পার্টিকে প্রতীক দিলে নির্বাচন নয়, রিটার্নিং কর্মকর্তাকে এনসিপি নেতা। হাজতখানায় রাজকীয় ভোজ, আওয়ামী লীগ নেতাদের ভুরি ভোজে তোলপাড়, পাঁচ পুলিশ সদস্য বদলি। মব দেখিয়ে জনমত প্রভাবিত করার দিন এখন আর নেই বলে মন্তব্য করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান। বুধবার দুপুরে কল্যাণপুরে ইবনে সিনা হাসপাতালে হামলার ঘটনায় আহতদের দেখতে গিয়ে এমন মন্তব্য করেন তিনি। এ সময় রাজধানীর মিরপুরে দলের কর্মীদের ওপর হামলা ও হেনস্থার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন জামায়াত আমির। তিনি বলেন, আমরা এই নোংরা মবের নিন্দা জানাই এবং আমরা দেখতে চাই মব যেন এখানেই শেষ হয়। মানুষ এখন অনেক সচেতন, মব করে জনমত প্রভাবিত করার দিন শেষ। সবাই জনগণের কাছে নিজের বক্তব্য, দলের অঙ্গীকার ও নিজের আদর্শ নিয়ে যাবে। জনগণ অতীত বর্তমান বিবেচনা করে ভবিষ্যতে কার ওপর আস্থা রাখবে সেই সিদ্ধান্ত নেবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, নির্বাচন সুষ্ঠু করতে জামায়াত সব ধরনের সহযোগিতা করবে, তবে যারা নাশকতা করবে তাদের মুখের দিকে না তাকিয়ে যথাযথ ব্যবস্থা নিতে হবে। তিনি বলেন, সবাই জনগণের কাছে নিজের মতো অঙ্গীকার ও কার্যক্রম নিয়ে যাবে। জনগণ তাদের অতীত বর্তমান চিন্তা করে ভবিষ্যৎ সিদ্ধান্ত নেবে। আমাদের অঙ্গীকার একেবারেই স্পষ্ট, আমরা ন্যায়, ইনসাফ ও দুর্নীতিমুক্ত শাসন চাই। আমি তিনশো আসনের প্রার্থীদের অনুরোধ করব, দয়া করে মানুষকে স্বাধীনভাবে তাদের সিদ্ধান্ত নিতে দিন। এ সময় জনগণের ভোটে যেই নির্বাচিত হোক, রাজনৈতিক দলগুলোর সেই ফলাফল মেনে নিয়ে তাদের সহযোগিতা করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। ক্ষমতায় গেলে সতর্ক হন, নিজেদের রাজা ভাববেন না, শ্রম উপদেষ্টার কড়া হুঁশিয়ারি। নৌপরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও সম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসর ডাক্তার এম সাখাওয়াত হোসেন বলেছেন, যারা শাসন ব্যবস্থায় বা ক্ষমতায় আসবেন তারা যেন নিজেদের রাজা বাদশা মনে না করেন। আপনি যদি হ্যাঁ ভোট না দেন, আমরা মনে করি আপনি একটি সেঞ্চুরি মিস করবেন। বুধবার দুপুরে ঠাকুরগাঁও জেলা শহরের মির্জা রুহুল আমিন মিলনায়তনে প্রশাসনের আয়োজনে গণভোট প্রচারণা বিষয়ক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের ইচ্ছা হচ্ছে সুন্দর একটি নির্বাচন, সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করুক। আমাদের দায়িত্ব যতটুকু ছিল আমরা শেষ করে চলে যেতে চাই। তিনি বলেন, নির্বাচিত সরকার যেভাবে দেশ পরিচালনা করতে পারে, অন্তর্বর্তীকালীন সরকারের সেভাবে দেশ পরিচালনা করা সম্ভব নয়। কোনো রাজনৈতিক দল যদি প্রকাশ্যে না ভোটের পক্ষে বলে থাকে, এটার বিবেচনা করবেন ভোটাররা। তাহলে এই রাজনৈতিক দলের উদ্দেশ্য কি? সাখাওয়াত হোসেন বলেন, আপনি যদি হ্যাঁ ভোট না দেন, আমরা মনে করি একটি সেঞ্চুরি মিস করবেন। আমরা চাই না হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটুক। ক্ষমতায় থেকে যারা অপব্যবহার করতে চাইবে তারা না ভোটের পক্ষে থাকবে। দেশের ভবিষ্যৎ ও গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে হলে হ্যাঁ ভোট দেওয়ার মালিক জনগণ, কোনো দল কি বলল সেটি নয়।
ঢাকা পনেরো আসনে রাজনৈতিক উত্তাপ, বিএনপি জামায়াতের পাল্টাপাল্টি অভিযোগে মাঠ সরগরম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসারের কাছ থেকে প্রতীক বরাদ্দ পেয়ে আচরণবিধি লঙ্ঘন নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেছেন বিএনপি ও জামায়াতের প্রার্থী। বুধবার বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ ও জামায়াতের আমির শফিকুর রহমান দাঁড়িপাল্লা প্রতীক বরাদ্দ পেয়েছেন। আগারগাঁওস্থ নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ঢাকা তেরো ও পনেরো আসনের প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেয়া হয়। পরে বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন বলেন, আচরণবিধি মেনেই এখানে এসেছি। দুঃখজনক হল একটি বিশেষ দল আচরণবিধি মানেনি। আমরা পাঁচজন এসেছি, তারা অর্থাৎ জামায়াতের প্রতিনিধি দশ জনের বেশি লোক এখানে নিয়ে এসেছে। ঢাকা পনেরো আসনে জামায়াতের নারী কর্মীরা বাসায় বাসায় গিয়ে ভোটারদের আইডি কার্ড ও বিকাশ নম্বর সংগ্রহের অভিযোগ রয়েছে। এই প্রসঙ্গ টেনে তিনি বলেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে একটি দল নারীদের বাসায় বাসায় পাঠিয়ে দেয়। ভিডিওতে দেখা গেছে নারী কর্মীরা এনআইডি আর বিকাশ নম্বর চাইছিল। এগুলো ব্যক্তিগত তথ্য, বাইরের কাউকে হস্তান্তরযোগ্য নয়। নারী কর্মীদের এসব জিজ্ঞেস করলে তারা ছুটোছুটি শুরু করেন। পাইকারি ইনডেমনিটি চলবে না, সুনির্দিষ্ট তদন্তের জোরালো দাবি আনু মোহাম্মদের। জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন সংগঠিত রাজনৈতিক প্রতিরোধমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণকারীদের ফৌজদারি দায়মুক্তি দেওয়ার আগে প্রতিটি ঘটনার সুনির্দিষ্ট তদন্ত করা প্রয়োজন বলে মনে করেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আনু মোহাম্মদ। আনু মোহাম্মদ বলেছেন, পাইকারিভাবে ইনডেমনিটি দিলে তো হবে না, ঘটনার সুনির্দিষ্ট তদন্ত করা প্রয়োজন, যাতে বোঝা যায় এটি গণ অভ্যুত্থানের মাধ্যমে ঘটেছে নাকি কোনো ব্যক্তির অপরাধমূলক তৎপরতার ফল। আজ বুধবার সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে জনগণের শান্তি, স্বস্তি, নিরাপত্তা ও গণতান্ত্রিক অধিকারের ইশতেহার শীর্ষক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। গণতান্ত্রিক অধিকার কমিটির পক্ষ থেকে পঁচিশ দফার সুপারিশ সংবলিত একটি ইশতেহার তুলে ধরতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন আনু মোহাম্মদ। গণতান্ত্রিক অধিকার কমিটির ইশতেহারের প্রথম দফায় বলা হয়েছে, আগামী নির্বাচিত সরকারকে তিন বছরের মধ্যে জুলাই গণহত্যার জন্য দায়ী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অপরাধী সব নেতাকর্মী, আমলা, পুলিশ, র্যাব, বিজিবি ও সেনা সদস্যদের পূর্ণাঙ্গ বিচার সমাপ্ত করতে হবে।
রাজশাহীতে ভোট ঠেকানোর হুমকি, জাতীয় পার্টিকে প্রতীক দিলে নির্বাচন নয়, রিটার্নিং কর্মকর্তাকে এনসিপি নেতার বক্তব্য। রাজশাহীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের প্রতীক বরাদ্দের অনুষ্ঠানে হাজির হয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপির এক নেতা বলেছেন, জাতীয় পার্টিকে প্রতীক দেওয়া হলে রাজশাহীতে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হতে দেওয়া হবে না। তবে অনুষ্ঠানে জাতীয় পার্টির প্রার্থীদেরও প্রতীক বরাদ্দ দেন রিটার্নিং কর্মকর্তা আফিয়া আখতার। আজ বুধবার সকাল থেকে রাজশাহীর জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রার্থীদের উপস্থিতিতে প্রতীক বরাদ্দ চলছিল। দুপুরে সেখানে গিয়ে রিটার্নিং কর্মকর্তাকে একটি লিখিত অভিযোগ দেন এনসিপির কার্যক্রম স্থগিত থাকা জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার সাবেক আহ্বায়ক নাহিদুল ইসলাম ওরফে সাজু। অভিযোগে বলা হয়, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টি সহ স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিভিন্ন সহযোগী ব্যক্তি ও গোষ্ঠী মনোনয়নপত্র দাখিল করেছেন এবং প্রতীক বরাদ্দ দেওয়া হচ্ছে। হাজতখানায় রাজকীয় ভোজ, আওয়ামী লীগ নেতাদের ভুরিভোজে তোলপাড়, পাঁচ পুলিশ সদস্য বদলি। নোয়াখালীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানা। এই হাজতখানায় আয়োজন করা হয় কারাগার থেকে আদালতে হাজিরা দিতে আসা দুই আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ নেতার বেআইখানা, অর্থাৎ বর ও কনের বাবার ভুরিভোজের। এ ঘটনায় পুলিশের পাঁচ সদস্যকে বদলি করা হয়েছে। এছাড়া ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার রাতে জেলা পুলিশের পক্ষ থেকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। আজ বুধবার দুপুরে এসব সিদ্ধান্তের কথা প্রথম আলোকে নিশ্চিত করেছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবু তৈয়ব মোহাম্মদ আরিফ। এর আগে গত সোমবার দুপুরে আদালতে দায়িত্বরত পুলিশের সহযোগিতায় হাজতখানায় দুই আসামির ভুরিভোজের আয়োজন করা হয়। এই আসামিরা হলেন কোম্পানীগঞ্জ উপজেলা যুবলীগের সভাপতি ও উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আজম পাশা চৌধুরী ও হাতিয়া পৌর আওয়ামী লীগের সভাপতি ও বঙ্গবন্ধু আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমদ।